আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। পরিচালনায় রয়েছে RS Mehedi agro.
আজ সকালে গ্রাম্য পরিবেশে এক খামার বাড়িতে গিয়ে দেখা হলো HolsteinFriesian গাভীর নতুন জন্ম নেওয়া বাচ্চাটার সাথে। বাচ্চাটা এখনও একদম কচি, গায়ে সাদা কালো দাগ, দেখতে খুবই সুন্দর আর তাজা। জন্মের পর থেকেই বাচ্চাটার যত্নে খামারিরা ব্যস্ত। প্রথমেই মায়ের দুধ খাওয়ানো হয়েছে, কারণ এই দুধেই বাচ্চার শরীর শক্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। গ্রামের মানুষজন বলতেছে, HF গাভীর বাচ্চা যদি ঠিকমতো বড় করা যায়, তাহলে ভবিষ্যতে দুধের জন্য অনেক ভালো ফল পাওয়া যায়। তাই বাচ্চাটাকে পরিষ্কার শুকনো জায়গায় রাখা হচ্ছে, ঠান্ডা যেন না লাগে সেদিকেও খেয়াল রাখা হচ্ছে। দিনে কয়েকবার দেখে নেওয়া হচ্ছে বাচ্চা ঠিকমতো দাঁড়াচ্ছে কিনা, দুধ খাচ্ছে কিনা।
এখানে দেখা গেল গ্রামের সহজ পদ্ধতিতেই বাচ্চার যত্ন নেওয়া হচ্ছে। পরিষ্কার ঘর, শুকনো মাটি আর নিয়ম করে দুধ খাওয়ানো। কেউ কেউ আবার ভিটামিন ও প্রয়োজনীয় টিকা দেওয়ার কথাও বলতেছে, যাতে বাচ্চাটা সুস্থ থাকে। সব মিলিয়ে বলা যায়, HolsteinFriesian গাভীর এই বাচ্চাটা শুধু একটা বাচ্চাই না, বরং খামারির ভবিষ্যৎ স্বপ্ন। ঠিকমতো যত্ন আর ভালোবাসা পেলে এই বাচ্চাই একদিন খামারের উন্নতির বড় ভরসা হয়ে উঠবে।
খামারিরা জানায়, HF গাভীর বাচ্চা একটু নাজুক হয়, তাই বেশি যত্ন দরকার। দিনে নির্দিষ্ট সময়ে দুধ খাওয়ানো হচ্ছে, রাতে মশামাছি আর ঠান্ডা বাতাস থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। কেউ কেউ পরামর্শ দিচ্ছে, কয়েকদিন পর ভিটামিন আর প্রয়োজনীয় টিকা দিলে বাচ্চাটা আরও শক্ত হবে। গ্রামের অনেকেই বলতেছে, এই জাতের বাচ্চা বড় হলে দুধ অনেক বেশি দেয়। তাই এখন থেকেই ভালো খাবার, পরিষ্কার পরিবেশ আর নিয়মিত দেখাশোনা করাটা খুব দরকার। খামারির চোখে মুখে স্বপ্ন, এই বাচ্চাটাই একদিন বড় হয়ে খামারের উন্নতি করবে, সংসারের ভরসা হবে।
গ্রামের অনেকেই বলতেছে, এই জাতের বাচ্চা বড় হলে দুধ অনেক বেশি দেয়। তাই এখন থেকেই ভালো খাবার, পরিষ্কার পরিবেশ আর নিয়মিত দেখাশোনা করাটা খুব দরকার। খামারির চোখে মুখে স্বপ্ন, এই বাচ্চাটাই একদিন বড় হয়ে খামারের উন্নতি করবে, সংসারের ভরসা হবে। সবশেষে বলা যায়, গ্রাম্য পরিবেশে আধুনিক জাতের গাভী পালন আর তার বাচ্চার যত্ন, এই দুটো একসাথে করলে গ্রামের মানুষও সহজেই স্বাবলম্বী হতে পারে। এই HF গাভীর বাচ্চাটাই তারই একটা জীবন্ত উদাহরণ।